নীল আকাশের নিচে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে হলুদ সরিষা ফুল। সকালে সূর্যের কিরণ প্রতিফলিত হবার সঙ্গে সঙ্গেই সরিষা ফুলের সমারোহে হেসে ওঠে চারিদিক। মধু সংগ্রহে ব্যস্ত মৌমাছিরা। পড়ন্ত বিকেলের মিষ্টি রোদে সরিষা ফুলগুলো বাতাসে দোল খেতে থাকে। ফুলগুলো তাদের কলি ভেদ করে সুবাস ছড়িয়ে দিচ্ছে চারদিকে। এ যেন প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি। ফুলবাড়ী কুড়িগ্রাম প্রতিনিধি রণবীর রায় রাজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার মাঠে মাঠে সরিষার হলুদ ফুলের সমারোহ। উপজেলার প্রতিটি গ্রামে সরিষা আবাদ বাড়ছে। চরের জমি থেকে উঁচু জমি পর্যন্ত সরিষার আবাদের যেন এক নীরব বিপ্লব ঘটেছে। সঠিক উদ্যোগ এবং কৃষি বিভাগের সক্রিয় প্রচেষ্টায় কৃষকেরা আধুনিক জাতের সরিষা চাষে আগ্রহী হয়ে উঠছেন। উপজেলার বিভিন্ন সরিষা জমিতে গিয়ে দেখা যায়, ফুলের সৌন্দর্য উপভোগ করতে সরিষা মাঠ জুড়ে ভিড় করছেন বিভিন্ন স্থান থেকে আসা বিভিন্ন বয়সের নারী, পুরুষ, শিশুসহ বিনোদন প্রেমীরা। সরিষা মাঠ ঘুরে ঘুরে দেখছেন, কেউ বা আবার মোবাইল ফোনে সেলফি তুলছেন, তা আবার আপলোড করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফুলপ্রেমীরা বলছেন,
ফুল আমি খুব ভালোবাসি, তাই এত সুন্দর সরিষা ক্ষেত দেখে মানে ছবি উঠতে আসা আর কি। তাই ছোট ভাইকে নিয়ে আমি আর কি ছবি উঠতে এসেছি। খুব ভালো লাগলো সরিষা ক্ষেতটা।
সর্ষে ফুল আমাকে ভালো লাগে, সর্ষে ফুল দিয়ে খেলতেছি।
কৃষকদের সাথে কথা বলে জানা গেছে, বোরো ধান কাটার পর এবং পরবর্তী ফসলের আগে ফাঁকা সময়ে সরিষা চাষ করা যায়। এতে খুব অল্প সময়ের মধ্যেই ভালো ফলন হয়। সরিষার ফুল থেকে বড়া এবং পাতা থেকে শাক রান্নার পাশাপাশি সরিষার গাছ জ্বালানির কাজে ব্যবহার হয়। বাজারে সরিষার ভালো চাহিদা থাকায় প্রতি মনে 2500 থেকে 3000 টাকা পর্যন্ত দাম পাওয়া যাচ্ছে। উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা আশরাফুল আলম জানান, বাড়ি 14, 17, বিনা 4, 9 জাতের সরিষায় তেলের পরিমাণ বেশি হওয়ায় এ জাতের প্রতি কৃষকদের আগ্রহ বাড়ছে। উপজেলা কৃষি কর্মকর্তা নীলুফা ইয়াসমিন বলেন, এবছর উপজেলায় প্রায় 3005 হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়েছে। সরিষার আবাদ বৃদ্ধির লক্ষ্যে 2300 জন কৃষককে সার ও বীজের প্রণোদনা দেওয়া হয়েছে। এছাড়া ভালো ফলনের জন্য নিয়মিত কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ ও সহায়তা প্রদান করা হচ্ছে। আমরা আশাবাদী এবছর সরিষার উৎপাদন উল্লেখযোগ্য পরিমাণে বাড়বে এবং কৃষকরা এর থেকে আর্থিকভাবে উপকৃত হবেন।